দেখতে দেখতে শেষ হয়ে এসেছে চ্যাম্পিয়ন্স লিগের চলতি মৌসুম। এখন টিকে আছে মাত্র চারটি দল, বার্সেলোনা, ইন্টার মিলান, PSG ও আর্সেনাল। সেমিফাইনালের প্রথম লিগ হয়ে গেছে গত সপ্তাহেই, যেখানে PSG 1-0 গোলে আর্সেনালকে হারিয়ে এগিয়ে আছে। অন্যদিকে বার্সেলোনার মাঠ থেকে 3-3 গোলে ড্র করে এসেছে ইন্টার মিলান। খুব স্বাভাবিকভাবেই অনেকের আগ্রহ জাগতে পারে, চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল পর্যন্ত টিকে থাকা দলগুলো কত টাকা পাবে উয়েফার কাছ থেকে, ফাইনালে গেলে বা চ্যাম্পিয়ন হলেই বা কত টাকা পাওয়া যায়। এবার পুরো টুর্নামেন্টের জন্য মোট 243.7 কোটি ইউরো, মানে 33,634 কোটি টাকা অর্থ পুরস্কার বরাদ্দ করেছে উয়েফা, যা আগের মৌসুমে ছিল 203 কোটি ইউরো, মানে 28,000 কোটি টাকা। এই বিশাল অঙ্কের প্রাইজ মানি কিভাবে বন্টন করা হবে চলুন দেখি। চ্যাম্পিয়ন্স লিগে এবার 34টি ক্লাব অংশ নিয়েছে। প্রতিটি ক্লাবের মধ্যে 670 মিলিয়ন ইউরো অর্থ সমান ভাগে ভাগ করে দেওয়া হবে, মানে প্রতিটি ক্লাব পাবে 18.62 মিলিয়ন ইউরো বা বাংলা টাকায় 256 কোটি 65 লাখ টাকা করে। তাহলে এবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতলে একটি ক্লাব সর্বোচ্চ কত টাকা পেতে পারে সেই হিসাবটাও করে ফেলা যাক। অংশগ্রহণ করলে পাবে 1,86,20,000 ইউরো বা 256 কোটি 65 লাখ। লিগ পর্বে 8 জয় 1 কোটি 68 লাখ ইউরো বা 231 কোটি 60 লাখ। নকআউট বোনাস 6 কোটি 40 লাখ ইউরো বা 882 কোটি 3 লাখ। র্যাঙ্কিং বোনাস 99 লাখ ইউরো বা 136 কোটি 50 লাখ। মোট আয় 10 কোটি 93 লাখ 20 হাজার ইউরো বা 1,500 কোটি 79 লাখ। মনে রাখতে হবে, এই যে 1,506 কোটি 79 লাখ টাকা সম্ভাব্য আয় চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ী দলের, সেটা মার্কেট পুল অংশ বাদে। বড় ক্লাবগুলো মার্কেট পুল থেকেও বড় অংশ পায়, সেক্ষেত্রে আয় বেড়ে 120 মিলিয়ন, প্রায় 1654 কোটি টাকা পর্যন্ত হতে পারে।